আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এই যে ict বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি সম্পর্কিত hsc test পরীক্ষার রাজউক উত্তরা মডেল কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্ন কি বলা ছিল সেটা দেখে নিব। এই যে লক্ষ্য করি, এখানে একটু উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা ক খ পারবে। খ নম্বরে এই বাম দিকের 7 আর 3 যোগ করে 10 আর 1 11-র binery হয় হচ্ছে 1101, তো binery তে রূপান্তর করে দেখাতে হবে। তো যাই হোক, গ নম্বরের সমাধান করবো আমি। গ নম্বরে বলেছে উদ্দীপকে উল্লেখিত কলমের মূল্যকে binery তে প্রকাশ করো। তো এখানে আমরা উদ্দীপকের লক্ষ্য করলে দেখতে পাই এই যে তালহাই স্টেশনারি দোকানে যে 39.5 টাকার কলম কিনছেন, তো এই কলমের মূল্য যে দশমিকে দেয়া আছে এখানে 39.5, এটাকে binery তে প্রকাশ করতে হবে। যাই গ নম্বরের সমাধান করার চেষ্টা করি। এই যে গ নম্বরের এই পয়েন্টের আগে যে 39 আছে এটাকে আমরা বারবার 2 দ্বারা ভাগ করে binery করব। binery সংখ্যার বেস 2 দ্বারা ভাগ করব, ভাগ করে ভাগফল হবে 19 প্রথমে লিখব, ভাগ শেষে 1 থাকবে শেষে লিখব। 19কে আবার 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 9 প্রথমে লিখব, ভাগ শেষ 1 থাকবে শেষে লিখব। 9কে আবার যদি 2 দ্বারা ভাগ করি ভাগফল 4 প্রথমে লিখব, ভাগ শেষ 1 থাকবে শেষে লিখব। 4কে আবার যদি 2 দ্বারা ভাগ করি ভাগফল 2 হবে প্রথমে লিখব, আর ভাগ শেষ 0 থাকবে শেষে লিখব। এই 2কে আবার যদি 2 দ্বারা ভাগ করি 2 একে 2 ভাগফল 1 হয়, ভাগশেষ 0 থাকে। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 হবে, আর এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 0 0 1 1 1। আর এখানে MSBর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, LSBর পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এই যে লক্ষ্য করি, এবার আমরা উত্তর লিখব। এখন এটা হচ্ছে 39-এর binery মান বের করলাম। এখন 0.5-এর মান আমরা ডান দিকে এখানে বের করবো। এই যে ডান দিকে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা লিখবো, দুই দিকে মাঝখানের উপর লম্বা দাগ দিব, ভগ্নাংশ সংখ্যার নিচে লিখবো 0.5। 0.5কে আমরা 2 দিয়ে গুণ করলে পাবো 1, একবারে হয়ে যায় 1, না হলে আরও কয়েকবার করতাম, তাই না? তো 0.5কে 2 দিয়ে গুণ করলে 1 হচ্ছে, 1.0 লিখতে পারি। এখন এখানে 0 হয়েছে মানে কি এখানে শেষ। তো এবার উত্তর লিখব। উত্তর লেখার সময় এই যে এখান থেকে এইগুলো আগে লিখলাম, তারপর পয়েন্ট দিয়ে এই 1 লিখলাম পয়েন্টের পরে। এইভাবে আমরা binery তে রূপান্তর করতে পারি। সহজ ছিল, তাই না? এই ছিল গ নাম্বারের উত্তর। এবার আমরা ঘ নাম্বারে সমাধান করব। ঘ নাম্বারে কি বলেছিল? ঘ নাম্বারে বলেছে দোকানদার তালহাকে যে টাকা ফেরত দিবে তা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে তোমার সপক্ষে যুক্তি দাও। তো এইখানে তালহা স্টেশনারি দোকানে যে কলম আর খাতা কিনেছে, কলমের মূল্য দশমিক, খাতার মূল্য binery তে দেওয়া আছে, এই দুটো যোগ করব। যোগ করে এই 100 টাকা হতে বিয়োগ করব, কিন্তু সেটা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে, বিয়োগটা হবে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। তো যাই হোক, আমরা একটা কাজ করতে পারি, এই binery সংখ্যা তো দেয়াই আছে, আর এই 39.5-এর binery পেয়েছি, দুই binery যোগ করে সেটাকে সরাসরি দশমিকে রূপান্তর করতে পারি। তো যাই, binery binery যোগ করব। লক্ষ্য করি এই যে কলমের মূল্য 39.5-এর binery, এই সংখ্যাটি আমরা গ হতে পেলাম, এটা গ হতে পেলাম। আর খাতার মূল্য binery মান দেয়া আছে প্রশ্নে, এখন এই দুটো যোগ করব। 1 আর 1 10, binery তে 10-এর 0 হাতে থাকে 1, এইভাবে আমরা যোগ করে এখানে দ্রুত লিখলাম। লক্ষ্য করে আমি একটু বুঝিয়ে দিচ্ছি, 1 আর 1 যোগ করে 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 1 3টা 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1 আর 2টা 1 3টা 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1 আর 2টা 1 3টা 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতের 1 আছে 0-র সাথে যোগ করে 1 নেমে গেছে, আর 1 আর 1 যোগ করে 10 লিখেছি। এখানে কোনো ক্যারি বিট বা ওভারফ্লো কিছু হবে না, জাস্ট যোগ করলাম, যোগ করে পেলাম পয়েন্টের পরে শূন্যের কোনো মূল্য নাই, তা যোগ করে পেলাম 10 10 111, এটা পেলাম। এখন একটা কাজ করতে পারি আমরা, এটাকে দশমিকে রূপান্তর করতে পারি। দশমিকে রূপান্তর করে কত পাবো সেটার সাথে ওই আমরা 100 বিয়োগ করে কম্পেয়ার করতে পারবো। তো এই যে এইটার দশমিক মান হচ্ছে 87, এটার দশমিক মান 87 আমরা ক্যালকুলেটরে বের করতে পারি, অথবা এটাকে বারবার 2 দিয়ে গুণ করে পাওয়ার করে বের করতে পারি, তাই না? তো যাই হোক, দশমিক তোমরা পারবে। এখন এই 100 আর 87 আমরা যদি বিয়োগফল পার্থক্য নির্ণয় করি, তা মোট খরচ, মোট যোগফল হয়েছিল এত টাকা, এর দশমিক মান হচ্ছে 87, মানে কি 87 টাকার দোকানদারকে নিবে, আর তালহা দিয়েছে 100 টাকার নোট, তাহলে এটা থেকে এটা বিয়োগ করব, তাই না? এই যে ফেরতকৃত অর্থের পরিমাণ হবে 100 মাইনাস 13। তো এটা তো আমরা বুঝতেই পারছি যে 100 টাকা থেকে, তো এই ক্ষেত্রে যে মোট খরচের পরিমাণ হলো এটা তো binery তে আমরা বের করলাম, এটাকে দশমিকে রূপান্তর করতে পারি। মোট যোগফল এই যে টাকাটার দশমিক মান হচ্ছে 87, এটা আমরা ক্যালকুলেটরে বের করতে পারি, অথবা এটাকে প্রত্যেকটাকে 2 দিয়ে গুণ করে পাওয়ার লিখেও বের করতে পারি, তাই না? দশমিক তো নির্ণয় করতে পারি আমরা। এখন এত টাকার মোট খরচ হলো আর 100 টাকার নোট দিয়েছিল, তাহলে ফেরতের পরিমাণ হবে 100 মাইনাস 87। এই যে এক্ষেত্রে ফেরতকৃত অর্থের পরিমাণ হবে 100 মাইনাস 87। এখন এখানে একটা কথা আছে, এই যে 100 থেকে 87 মাইনাস করতেছি, তো এই 87 সংখ্যাটি কিন্তু মাইনাস হয়েছে, তো মাইনাসের binery বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে, সেজন্য 87-এর এই যে binery মান এটাকে দুইয়ের পরিপূরক করবো 8 বিটে সাজিয়ে। তো যাই পরের পেজে করি দুইয়ের পরিপূরক মান নির্ণয় করবো, তাই না? এই যে তার আগে কথাটা লিখে দিব, তার আগে 100-র binery মান তো আমাদের বের করতে হবে, 100-র binery মান কত সেটাও কিন্তু বের করতে হবে। 87-র binery মান কিন্তু এইটা, এই যে এইটা।
তো যাই 100-র binery মান বের করি। 100-র binery মান আমরা বের করতে হলে 100কে বারবার 2 দ্বারা ভাগ করব, তাই না? binery মান তো বের করতে পারি। 100কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 50, ভাগশেষ 0। একটু দ্রুত বলবো সময় সেভ করার জন্য। 25কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 50কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 25, ভাগশেষ 0। 25কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 12, ভাগশেষ 1। 12কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 6, ভাগশেষ 0। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 0। 3কে 2 দ্বারা ভাগ করলে, এবারে 3কেও 2 দ্বারা ভাগ করব। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। এখানে একটু খেয়াল রাখবো, 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। এবারে 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে যদি 0 লিখি, এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, উত্তর হবে 1 1 2 0 1 2 0। এই যে এটা হবে। এটা হচ্ছে 100-র binery, 1100 100। এখন এই দুইটা binery সংখ্যার মধ্যে 87-র binery যেটি কিছুক্ষণ আগে দেখেছিলাম, 87-র binery, ওইটাকে আমরা 2-এর পরিপূরক করব 8 বিটে সাজিয়ে লিখে। তো এই যে 87-র binery আমি কিছুক্ষণ আগে যেটি বের করেছিলাম যোগ করে, ওই binery মানটা এখানে নিয়ে আসলাম, 87-র binery. তো এখানে 2 4 6 7 বিট আছে, বাম দিকে একটা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এটাকে আমরা একের পরিপূরক করব, জাস্ট উল্টিয়ে লিখব। উপরে একের পরিবর্তে সব শূন্য হবে, আর শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে 1। এই যে মানটি পেলাম এটা হচ্ছে একের পরিপূরক মান। এই একের পরিপূরক মানের সাথে 1 প্লাস করব, প্লাস করে নিচে যেটি পাবো সেটা হচ্ছে 2-এর পরিপূরক মান এবং মাইনাস 87-র মান হবে। তো যোগ করি, এই একের পরিপূরকের সাথে কিন্তু 1 যোগ হবে, উপরের লাইন কিন্তু যোগ হবে না। 1 আর 0 যোগ করে 1, হাতে কিছু নাই, এই শূন্য নিচে নেমে গেছে, এই শূন্য নেমে গেছে, এই 1 নামছে, এই শূন্য নামছে, এই 1 নামছে, শূন্য নামছে, 1 নামছে। এবার ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখেছি, তাই না? এখন এই যে মাইনাস কেন হলো, মাইনাস 87 হলো কারণ এই যে সাদা কালার দিয়ে রেখেছি এটা হচ্ছে সাইন বিট, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, আর চিহ্ন বিট যদি 1 হয় সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু 1 তাই এটি মাইনাস 87-র binery মান বলা যেতে পারে। এবার আমরা এই মাইনাস 87-র binery মানের সাথে ওই যে 100-র binery মান যোগ করব। তো 100কে আর 2-এর পরিপূরক করার দরকার নেই, কারণ এটি প্লাস সংখ্যা। 100-র binery মান কত পেয়েছিলাম মনে আছে? 1100 100, কিছুক্ষণ আগে বের করেছিলাম। এই যে 1100 100, এটা হচ্ছে 100-র binery মান। এখন এখানে 7 বিট আছে, তো বাম দিকে একটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এটা নিচে লিখবো মাইনাস 87-র binery মান, কিছুক্ষণ আগে পরিপূরক করে যেটা পেয়েছি ওই মানটা এখানে লিখবো। এই যে এটা কোথায় পেলাম, কিছুক্ষণ আগে পরিপূরক করে পেয়েছি, 2-এর পরিপূরক করে, ওটা এখানে নিয়ে আসলাম। এখন দুটো যোগ করব, binery যোগ, 0 আর 1 যোগ করে 1 হবে, কিন্তু বাম দিকে আবার বিয়োগ করব, এদিকে যোগ করব কিন্তু বাম দিকে বিয়োগ করে 13 পাবো। 1 আর 0 যোগ করে 1, 0 আর 0 যোগ করে 0, 1 আর 0 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 0 0 যোগ করে 0, 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, আর এই 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, সে 1 বামে লিখে দিব। এখন এখানে আমরা কিন্তু 9 বিট পেলাম, 8 বিট রেজিস্টারের সমাধান করে 9 বিট পেলে এই হলুদ কালার পর্যন্ত আমাদের 8 বিট রেজিস্টারের সীমানা, এটা হচ্ছে চিহ্ন বিট।
এখন এই চিহ্ন বিটের বাইরে বাম দিকে এটি হচ্ছে ওভারফ্লো বা ক্যারি বিট, এটা হাতে থাকা সংখ্যা, তাই এটি বাদ যাবে, ওভারফ্লো বিবেচনা করা হয় না। এটা যদি বাদ দিই তাহলে এখান থেকে এইটুকু উত্তর হয়, বামে শূন্যের কোনো মূল্য নাই, তাই উত্তর হবে 1101, যেটি 13-র binery মান। এই যে পার্থক্য 1101, যেটি ফেরত দিবে, যে টাকাটা ফেরত দিবে, অর্থাৎ সুতরাং তালহা ফেরত পাবে এই 13 টাকা। এখন 13 টাকা সংখ্যাটা পূর্ণ সংখ্যা, সরি পজিটিভ সংখ্যা। কেন পজিটিভ সংখ্যা? এটি ধনাত্মক সংখ্যা। কেন ধনাত্মক সংখ্যা? এই যে চিহ্ন বিট শূন্য, এই যে চিহ্ন বিট যেহেতু শূন্য, তাই 13 সংখ্যাটি প্লাস সংখ্যা এখানে লিখে দিয়েছি। তো এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি কি আলোচনা করবো একটু দেখে যাই। হলিক্রস কলেজের প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।